আসসালামু আলাইকুম। আজকে ডিমের রেসিপি নিয়ে চলে এসেছি। যারা বেসিক্যালি ব্যাচেলর থাকে তারা ডিম খেতে অনেক পছন্দ করে। সেই তো দেখতেই পাচ্ছেন তেলের পরে ডিমটা একটু হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে ভেজে নিচ্ছি। এটা হালকা আছে ভেজে নেব আমি। আমি আরেকটা পাশে ভাত দিয়ে দিয়েছি। সো দুইটা মানুষের জন্য আসলে রান্নাবান্না খুবই স্বল্প হলেই হয়ে যায়। তারপরে তো কাঁচামরিচ, পেঁয়াজ, একটু তেল এবং বাকি যে বাটা মশলাগুলো আমি রেখেছি ওগুলো সব একের পর এক দিয়ে দিব এবং তেলে হালকা কষিয়ে নিব। হলুদ দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম, হালকা একটু গরম পানি দিয়ে আমি যেন মশলাটা পুড়ে না যায় এজন্য একটু কষিয়ে নিলাম। এবং যাবতীয় যে মশলা আছে ধনিয়া, আদা গুঁড়া, জিরা গুঁড়া সব কিছু আসলে দিয়ে নিয়ে একটু ভেজে নিয়ে আমি আবারও পানি দিয়ে দিব। পানি দিয়ে এবার একটু ঢেকে দিব। সেই মশলাটা এবার একটু সফট হয়ে আসবে পেঁয়াজগুলো এবং উপরে তেল ভেসে আসবে। তারপরে মোটামুটি হয়ে গেলে আমি একটু স্মেলের জন্য একটু তেজপাতা দিলাম, একটু ঘ্রাণটা একটু বেশ ভালো লাগে। বেশ মাখো মাখো একটা পেস্ট হয়েছে। এই তো এরপর আমি ডিম দিয়ে দিব। ডিম ডিম একটু পরে দিব, সরি। আমি একটু পানি দিয়ে এবার একটু ফুটিয়ে নিব মশলাগুলো। কিছু মিনিট রাখার পরে তো ডিম দিয়ে দিলাম। তারপরে আস্তে আস্তে তো একটু লো ফ্লেমে দিয়ে দিবেন এই সময়, তাহলে খুব ধীরে ধীরে হবে। আস্তে আস্তে যে অয়েলটা আছে সেটা খুব ভালোভাবে মানে উঠে যাবে। কিছুক্ষণ জাল দেওয়ার পরে তো মোটামুটি আমার হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন পানি পুরো শুকিয়ে গিয়েছে।